Hello everyone, welcome to my channel Misti and Gopu's Living and Loving. কেমন আছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো ভালো আছি। চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকে দাদু বাড়ির এই ছোট্ট জায়গাটা দাদু কী কী সবজি লাগিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমেই দেখো এখানে এটা হলো মূলো গাছ, আর এই মাসে যেহেতু মূলো খেতে হয় না তার জন্য মূলোগুলো আর তোলা হয়নি, প্রচুর মূলো হয়েছে। তো এই মূলোগুলো যেহেতু মাটি থেকে অনেকটাই উপরে চলে এসেছে, ওর জন্য মাটি দিয়ে দিয়ে মূলোগুলোকে ঢেকে দেওয়া হবে, না হলে মূলোগুলো আর খাওয়ার মতো অবস্থায় থাকবে না।
আচ্ছা, তোমরা একটু কমেন্ট করে জানিও তো কেন এই মাসে মূলো খায় না, কি রিজন এটার? কত মূলো হয়েছে দেখো, জানি না এই মূলোগুলো এক মাস থাকলে ঠিক খাওয়ার মতো অবস্থায় থাকবে কিনা, কিন্তু এত ভালো মূলোর ফলন হয়েছে কি বলবো। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এই সাইডটাতে দাদু লাগিয়েছে দেখো কত ধনেপাতার গাছ। যেহেতু আমাদের বাড়িতে কেউ ধনেপাতা খায় না আর ধনেপাতার গন্ধও সহ্য করতে পারে না, শুধুমাত্র ধনে ফলের জন্য লাগানো হয়েছে। তো দেখো সেটার ফলনও কত ভালো হয়েছে। আর এই সাইডটাতে দাদু লাগিয়েছে দেখো লঙ্কা গাছ, যেটাতে ফুল এসছে সবে সবে, কি সুন্দর ছোট্ট ছোট্ট সাদা সাদা ফুল হয়েছে। তো সবে সবে ফুল এসছে, এখনো অবধি লঙ্কা হয়নি। তো অবশ্যই লঙ্কা যদি হয় তোমাদেরকে দেখাবো, পুরো গাছ ভরে যাবে লঙ্কাতে। আর এটা এটা হলো সর্ষে গাছ, ওই কয়েকটা লাগানো হয়েছে যাতে বাড়ির খাওয়াটা হয় আর কি। তো সেটারও ফলন খুব ভালো হয়েছে, এদিক ওদিক মিলিয়ে অনেক সর্ষে গাছই হয়েছে। আর এদিকে দেখো কি সুন্দর একটা বেগুন গাছ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার বলো তো এগুলো কি গাছ? একদম ঠিক ধরেছ, আলু গাছ। দেখো কি পরিমাণে হয়েছে। এখন তো আলু গাছ সবে হয়েছে, পিলে কাটা হয়নি, তো আলু তোলার সময় অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই সাইডটাতে দেখো দাদু লাগিয়েছে পালং শাক। দেখো কত পালং শাক হয়েছে, আর পাতাগুলো দেখেছো কতটা ফ্রেশ। সত্যি গো, দাদুর হাতে সব জিনিসই খুব ভালো হয়। আর দেখো দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর ফ্রেশ পাতা হয়েছে। যেমনই হোক না কেন বাড়ির জিনিসের একটা আলাদাই স্বাদ আর আলাদাই একটা ভালো লাগা, তাই না বলো? কি সুন্দর লাগছে দেখতে। পালং শাকের সাইডেই লাগিয়েছে লাল শাক, আর সেটারও ফলন খুব ভালো হয়েছে। এই যে ফাঁকা ফাঁকা লাগছে ওখান থেকে উঠিয়ে খাওয়া হয়েছে ওর জন্যই। আর দেখো এইটুকু জায়গার ভেতরে দাদু কত কিছু লাগিয়েছে, পালং শাক, লাল শাক, আর তারপরে এগুলো দেখো কলমি শাক। তো দেখো সেটারও কিন্তু ফলন খুব ভালো হয়েছে। এই যে আগাগুলো দেখতে পাচ্ছ এখান থেকে ভেঙে ভেঙেই খাওয়া হয়েছে ওর জন্য এরকম। আর একটু আগে আমিও তুলেছি, তোলার পরেই ভিডিওটা করছি, তো ওর জন্য। অলরেডি তিন রকম শাক তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আর একটা শাক বাকি আছে, সেটা হলো কচু শাক, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, সাইডেই আছে।
এবার বলো এগুলো কি গাছ? এগুলো হলো রসুন গাছ, লাইন দিয়ে রসুন লাগানো হয়েছে। আর এটা হলো পেঁয়াজ কলি, দেখো কি সুন্দর হয়েছে, তাই না বলো? আর পেঁয়াজ গাছ আর রসুন গাছের তফাৎটা কতটা বুঝতেই পারছো। সব গাছ দেখালাম, সব গাছের নামও বললাম। এবার তোমরা বলো তো এটা কি গাছ? কি সুন্দর ফুল হয়েছে দেখো, গায়ে কিন্তু আবার কাঁটাও আছে। তো অবশ্যই তোমরা জানিও যে এইটুকু জায়গার ভেতরে দাদু কি কি লাগিয়েছে। ওকে, টাটা সবাইকে।